আমরা মাঝে মাঝে একটা কথা প্রায় বলি যে এটা ভালো এটা খারাপ, তাই না? ভালো মন্দের কথা সবসময় বলি প্রায় মাঝে মাঝে কোনো বিষয় তুলনা করতে। তো ভালো এবং হচ্ছে খারাপ সেটাকে ডিফাইন করবো কিভাবে, ঠিক আছে? কিভাবে সংজ্ঞা দেবো কিভাবে? তাহলে যদি আমি বলি যে গুড, ওকে গুড কিংবা Bad বলবো কোনটাকে? ওকে, সিম্পল ভাবে যদি বলি যে বস্তুর প্রতি, যে কোনো বস্তুর প্রতি যখন আমরা হচ্ছে কি আকর্ষিত হই, মানে অ্যাকচুয়ালি আকাঙ্ক্ষিত হই, সেটাই হচ্ছে ভালো। তাহলে যে বস্তুর প্রতি, সে যাই হোক, যে বস্তুর প্রতি আমরা কি হতে পারি, সেটা হচ্ছে লিভিং হোক আর নন লিভিং হোক, ঠিক আছে, যে বস্তুর প্রতি আমরা কি আকর্ষিত হই এবং তাকে পাবার চেষ্টা করি, সেটাই হচ্ছে ভালো, ঠিক আছে? তাহলে হচ্ছে যে বস্তুর প্রতি আমরা কি হই, আকর্ষিত হই এবং পাওয়ার চেষ্টা করি, সেটাই ভালো। এবং যা থেকে আমরা দূরে সরে যাই, অনীহা প্রকাশ করি, বিরক্ত বোধ করি, ঠিক আছে, সেটাই হচ্ছে কি Bad, সেটাই Bad, যেটা আমরা অনীহা প্রকাশ করি, বিরক্ত বোধ করি, ঠিক আছে? এবারে ভাবো, তাহলে যদি বলি যে এই যে গুড এবং Bad, এটা কি চিরকাল একই থাকবে না চিরন্তন সত্য হয়ে থেকে যাবে? দেখো, এই গুড এবং ব্যাডের ধারণা হচ্ছে কি ব্যক্তি বিশেষে, ব্যক্তি বিশেষে, ঠিক আছে, ব্যক্তি বিশেষে। এই অনেক বড় ফিলোসফি, আস্তে আস্তে ব্যক্তি থেকে মানে স্থানান্তরিত হয়ে সমাজ সমাজ হয়ে সেটা ইথিক্যাল স্ট্যান্ডার্ড নিতে পারে, সেটা ভালো মন্দ পরে একটা স্ট্যান্ডার্ড পেয়ে যাবে সোসাইটিতে, ঠিক আছে, এবং লয়ের মাধ্যমে সেটা স্থাপিত হবে, আলাদা বিষয়। কিন্তু সাধারণভাবে যদি ধরি, এই যে গুডের ধারণা বা ভালোর ধারণা, সেটা হচ্ছে কি ব্যক্তি বেসিসে। আমি যদি এই পার্সপেক্টে বলি, ধরো, এবং এটা কি চিরন্তন হতে পারে না, চিরন্তন ভালো এবং চিরন্তন মন্দ বলে হতে পারে না, ঠিক আছে? ধরো আজ যেটা আমার কাছে চিরন্তন সত্য মনে হচ্ছে, চিরন্তন ভালো মনে হচ্ছে, কাল না হতে পারে, তাই না? যদি একটা এক্সাম্পল দিই, ধরো আজ কাউকে কোনো রিলেশনের ক্ষেত্রে, কোনো ছেলে হোক মেয়ে হোক, তার রিলেশনকে, তার হচ্ছে প্রেমিককে বা প্রেমিকাকে সে মানে হচ্ছে মানে হান্ড্রেড পার্সেন্ট সে সৎ ভাবছে, ভালো ভাবছে, ঠিক আছে, এবং তাকে সত্যিকারই হান্ড্রেড পার্সেন্ট পছন্দ করে, ভালোবাসে, কোনো অসুবিধা নেই, হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ, সে তার কোনো দোষই দেখতে পায় না, দোষই দেখতে পায় না, হান্ড্রেড পার্সেন্ট তাকে পিওর মানছে, খাঁটি মানছে, কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে হান্ড্রেড পার্সেন্ট মানছে, ঠিক আছে, আজ মানছে, এক বছর মানবে, দু বছর মানবে, দশ বছর বা কুড়ি বছর বাদে কি একই মানবে? যতটা আজ ইম্পর্টেন্ট দিচ্ছে সেই তুলনায় অনেক ইম্পর্টেন্ট কমে যাবে, অনেকটা ইম্পর্টেন্ট কমে যাবে, হয়তো শূন্যতেও নেমে যেতে পারে, হয়তো হচ্ছে তো একশো থাকবে না, বাট কমে যাবে, অনেক কমে, অনেক অনেক কমে যাবে, সে তাকে পাক বা না পাক, ঠিক আছে? তো তার যে ইম্পর্টেন্টটা, যে গুডের যে ইম্পর্টেন্টটা, সেটা সময়ের সাথে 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 কি হবে, পরিবর্তন হয়ে যাবে যে কোনো বস্তুর প্রতি, ঠিক আছে, সে লিভিং হোক আর নন লিভিং হোক। এবং হচ্ছে কি Bad কি যদি বলি, আবার অন্যদিকে যে হচ্ছে কি যদি কোনো কাউকে হচ্ছে প্রপোজাল দিয়েছিল, রিজেক্ট করে দিয়েছে, হ্যাঁ কোনো কারণবশত পছন্দ হয়নি, বাট আদার যে কোনো কারণ হতেই পারে, কিন্তু সে হচ্ছে কি দীর্ঘদিন হয়তো ছিল, চেষ্টা করেছিল হয়নি, কিন্তু হচ্ছে কি তাহলে সে কি ভালো হতে পারবে না? তাকে প্রতি ধরো আমি ধরে নিলাম তার প্রতি হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে রিজেক্টেড আছে, অনীহা প্রকাশ করা আছে, কিন্তু যখন এই ক্ষেত্রেও সেই ব্যক্তির ক্ষেত্রে যে খারাপ ভেবে নিয়েছিল সে যখন অনেক টাইম চলে যাবে, দশ কুড়ি ত্রিশ পঁয়ত্রিশ, তখন সে রিয়ালাইজ করবে যতটা খারাপ দেখছিল ততটা খারাপ নাও দেখতে পারে। তাহলে এই যে চিরন্তন মন্দ চিরন্তন ভালো বলে কোনো কিছুই হয় না, ঠিক আছে? তো এ অনেক বড় দর্শন, যাই হোক সিম্পল ভাবে বোঝানোর চেষ্টা করলাম শুধুমাত্র মনের মানে আত্মতৃপ্তির জন্য, যে হ্যাঁ যে আজ আমি খারাপ আগামী দিনে তো ভালো হতেই পারি, তাই না? আজ যে হাসিতে হচ্ছে কি মুক্ত ঝরে, আজ যে হাসিতে হচ্ছে কি আহ মন ভেবে খুশি হয়, ঠিক আছে, কি গ্যারেন্টি আছে যে আগামী দিনে সেই হাসিতে মন একইভাবে খুশি হবে, হ্যাঁ না? তাই চিরন্তন ভালো চিরন্তন মন্দ বলে কোনো কিছুই হয় না, ঠিক আছে? আশা করি জিনিসটা বোঝাতে পারলাম না, হ্যাঁ ওকে।